আসসালামু আলাইকুম, আশা করি আপনারা সবাই ভালো আছেন। আমি বানাবো ডিম, আলু আর কলা ভর্তা। তার জন্য আমি আলু ডিম কুকারে বসিয়ে দিলাম। আলু ডিম কলা আমি ছিলেও নিয়েছি, সবগুলো আমার মাখানো হয়ে গেছে। এখন আমি বসায় দিলাম একটা কয়রা, চুলাতে একটা কড়া বসায় দিয়ে একে একে সবগুলো আমি এখন ভেজে নিতেছি। আমি প্রথমে ভাজলাম শুকনা মরিচ। শুকনা মরিচগুলা ভাজা হয়ে গেলে আমি শুকনা মরিচগুলা তুলে রাখবো বাটিতে। শুকনা মরিচ ভাজা হয়ে গেছে, আমি বাটিতে তুলে রাখলাম। এখন দিয়ে দিব রসুন। রসুনগুলো আমি এখন ভেজে নিব সুন্দর করে, যাতে ভিতরে ভালো করে সিদ্ধ হয়। রসুনগুলো লালচে লালচে হয়ে গেছে, সিদ্ধ হয়ে গেছে। এখন আমি বাটিতে তুলে রাখবো। সব রসুনগুলো আমি তুলে রাখলাম। এখন ভাজবো কাঁচামরিচ। কাঁচামরিচগুলো এই যে তেলের মধ্যে দিয়ে দিলাম। কাঁচামরিচ আমি ভালো করে ভেজে নিতেছি। আমি শুকনা মরিচ দিয়েও ভর্তা করব, সাথে কাঁচামরিচও দিব। সবগুলো ভাজা আমার হয়ে গেছে। এখন পেঁয়াজগুলো দিয়ে দিব। পেঁয়াজগুলো ভেজে নিব। কাঁচা পেঁয়াজের ভর্তা আমাদের ঘরে কেউ খাইতে চায় না, সেজন্য আমি কাঁচা পেঁয়াজ ভর্তার মধ্যে আমি দেই না। সবসময় আমি ভর্তা কাঁচা পেঁয়াজ ভেজেই আমি করি, কারণ কাঁচা পেঁয়াজ যদি থাকে তাহলে ভর্তাটা গন্ধ ওঠে, বেশিক্ষণ থাকে না। সেজন্য আমি কাঁচা পেঁয়াজগুলো ভালো করে ভেজে ভর্তা করি। কাঁচা পেঁয়াজের মধ্যে আমি মরিচ লবণও দিয়ে দিলাম। লবণ দিয়ে ভালো করে ভেজে নিতেছি কাঁচা পেঁয়াজগুলো। পেঁয়াজগুলো ভাজা হয়ে গেছে। এখন আমি পেঁয়াজগুলো তিন ভাগে ভাগ করব, তিন ভর্তার জন্য। তিনটা ভর্তার জন্য আমি ভাগ করে নিলাম। এখন রসুনগুলো করে নেব। রসুনগুলো তিনটা ভাগ করে নিলাম। শুকনো মরিচগুলোও তিনটা ভাগ করলাম। সবগুলো তিন ভাগে ভাগ করে এখন আমি ভর্তা করার জন্য পেঁয়াজ মরিচগুলো ভালো করে মেখে নিব। ভাগ করা আমার হয়ে গেছে। এখন একটা আমি একটা বাটিতে রাখবো। এটা আমি পরে ডিম ভর্তার জন্যই করব, এটা আমি পরে করব। এখন আমি কড়াগুলো তেই করবো, যে এগুলো আমি এখনই করতেছি, ভালো করে মেশ করে নিতেছি।
প্রথমে আমি আলু ভর্তা করব। আলু ভর্তার জন্য আমি পেঁয়াজ মরিচগুলো ভালো করে মেশ করে নিয়ে হয়ে গেছে, প্রায় মেশ করা হয়ে গেছে। এখন আমি আলুটা দিয়ে দিব। আলুটা দিয়ে দিলাম। আলু দিয়ে আমি ভালো করে মাখিয়ে নেব। লবণ মরিচ পরিমাণ মতো দিয়ে আপনারা ভর্তাটা ভালো করে মেখে নেবেন। যে কোনো ভর্তা যদি করেন, হ্যাঁ, ভালো করে মেখে নেবেন। মাখার মধ্যেও কিন্তু অনেক মজা লাগে, যত মাখবেন ততই মজা লাগে ভর্তা। আলু ভর্তাটা আমি ভালো করে মেখে নিলাম। এখন কলা ভর্তা করার জন্য আমি মরিচ আর এগুলা ভালো করে মেশ করে নিতেছি। লবণ আমি ভাজার মধ্যে দিয়ে দিছি, লবণ দিব না এখন। এখন আমি রসুন, পেঁয়াজ, মরিচ, কাঁচা মরিচ, শুকনা মরিচগুলো আমি ভালো করে মেখে নিব। মাখানো হয়ে গেছে। এখন আমি কলাগুলো দিয়ে দিলাম। কলাগুলো দিয়েও আমি ভালো করে মেখে নেব। আলু ভর্তাটা এখন একটা বাটিতে রেখে দিলাম। এখন কলা ভর্তাটা সুন্দর করে আমি মেখে নেব। কলা ভর্তাটা আমি সেম মতো আলু ভর্তার মতো করে মেখে নেব। কলা ভর্তাও মাখানো হয়ে গেছে, আমি রেখে দিয়েছি বাটিতে। এখন আমি বাটির পেঁয়াজ মরিচগুলো নিছি। এখন ডিম ভর্তা করার জন্য ডিম ভর্তা করব। ডিম ভর্তা করার জন্য আমার সবগুলো মাখানো হয়ে গেছে। এখন আমি ডিমটাও দিয়ে দিলাম। ডিমটাও আমি ভালো করে ওইভাবে মেখে নেব সুন্দর করে। ডিমের মধ্যে আমি একটু সর্ষের তেল দিব। সর্ষের তেল দিয়ে আমি তো পেঁয়াজ মরিচগুলো ভেজে নিয়েছিলাম। এখন ডিমের মধ্যেও তাও আমি সর্ষের তেল দিলাম। আলু ভর্তার মধ্যেও দিব, কলা ভর্তার মধ্যেও দিয়ে দিব তেল। এভাবে আমি তিনটে ভর্তাই আমি বানিয়ে নিলাম। এই ভিডিও যদি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট করে দিবেন, সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আলু, ডিম, কলা এই তিনটা ভর্তাই মজা হয়েছিল, অনেক মজা হয়েছিল। ভিডিওটা আমি এখনই শেষ করব। সবাই ভালো থাকবেন। এখন আমি একটু সর্ষের তেল দিয়ে দিলাম উপর দিয়ে। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।